হ্যালো, আমি সিনথিয়া ইয়াসমিন নুপুর। আমি একজন শিল্পী, আমি নৃত্যশিল্পী এবং অভিনেত্রী। আমি যখন ক্লাস থ্রিতে পড়ি তখন থেকে আমি নাচ করছি। আর আমার নাচের ইন্সপিরেশনটা এসেছে আমারই একটা ফ্রেন্ডের থেকে। আমার এক ফ্রেন্ড, আমি যখন স্কুলে যেতাম আমি দেখতাম যে ও স্কুলে আসতো না। তো আমি যখন ওকে পরের দিন আসলে প্রশ্ন করতাম যে তুমি কালকে আসোনি কেন, তখন ও আমাকে বলেছিল যে ওর নাকি নাচের প্রোগ্রাম ছিল, এই জন্য ও আসতে পারেনি। আমার প্রথম নৃত্যগুরু হচ্ছে সুলতানা হায়দার। আমার কাছে আমার সবচেয়ে আপন পরিচয় হচ্ছে আমি একজন শিল্পী। আমি আমার শিল্পের এই যে যেই ধরনগুলো আছে এগুলোকে আমি আলাদা করতে পারি না। যেহেতু আমি নাচকে ভালোবাসি, আমি নিজেকে নৃত্যশিল্পী বলবো, আমি অভিনয়কে ভালোবাসি, আমি অভিনয় শিল্পী বলবো, এবং মডেলিং করতে তো ভালোই লাগে, শখে করি। তো আমি আমার একটাই পরিচয়, শিল্পী। আমার মূল প্রফেশন এখন নাচ, অভিনয়, তবে নাচটাই আগে আসে। বাংলাদেশের প্রেক্ষাপটে নাচ আসলে অনেক অবহেলিত। আমাদের এখন নাচের সেক্টরটা অনেক বেশি অনেক বেশি ভালোর দিকে যাচ্ছে। আমি এখন অনেক ভালো ভালো নাচ দেখি, কোরিওগ্রাফি দেখি, আমার ভীষণ ভালো লাগে যে নাচের দিক থেকে বাংলাদেশ এখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। কিন্তু একটা সময় ছিল নাচকে, এখনও হয়তো কিছু কিছু সেক্টরে নাচকে অবহেলাতেই আমি দেখি যে অনেকে অবহেলা করে। যেমন কিছু কিছু অ্যাওয়ার্ড শোতে আমি দেখতে পাই যে মানে বিশেষ নৃত্যশিল্পীর যেই পুরস্কারগুলো, যে অ্যাওয়ার্ডগুলো, ওই সেক্টরটাই থাকে না কিছু কিছু। যেমন আমাদের দেশে অনেক বড় বড় অ্যাওয়ার্ড শো হয়, আপনারা জানেন, সেখানে নৃত্যশিল্পী ক্যাটাগরিটা থাকে না বলে আমার একটা আফসোস এখনো রয়ে যাচ্ছে। তো আশা করি যে নেক্সটে এই ক্যাটাগরিটাও স্টার্ট করা হবে। তো বাংলাদেশের প্রেক্ষাপটে নাচের যেই এগিয়ে যাওয়াটা আমি দেখতে পাচ্ছি, আমার ভীষণ ভালো লাগছে। আমার কাছে মনে হয় যে ভালোই। আমার নাচের আইডল হচ্ছেন সাদিয়া ইসলাম মৌ আপু। ওনাকে আসলে ছোটবেলা থেকে দেখছি, উনি ভীষণ সুন্দর নাচ করে এবং উইথ the মানে গ্ল্যামারাস ফেস, আর মানে ওনাকে সবসময় খুবই সুন্দর, লাবণ্যময়ী এবং পরিপাটি সবকিছু দেখে মনে হচ্ছে যে আমার ওনাকে মানে আমার আমার ভীষণ ভালো লাগে আসলে ওনাকে, যার কারণে আমি ওনাকে আইডল বলি নাচে। অভিনয় হচ্ছে তিশা আপু, নুসরাত ইমরোজ তিশা আপু, আর জয়া আহসান আপুকেও বলবো। আসলে ওনারা ভীষণ ভালো অভিনয় করে। তো আসলে জীবিকা নির্বাহের জন্য তো মানুষকে কিছু না কিছু করতেই হয়। দেখা যায় যে ওই যে বললাম যে নাচের সেক্টরটা একটু অবহেলিত, তারপর অভিনয়ের সেক্টরেও তো অনেক বেশি কম্পিটিশন এখন বাংলাদেশে। তো আমার কাছে মনে হয়েছে যে আমার নাচ, অভিনয় এগুলোর পাশাপাশি কিছু একটা আমার শুরু করা উচিত নিজে থেকে। তো আর আমি যেহেতু খেতে খুব বেশি ভালোবাসি, তাই আমি চিন্তা করলাম যে অনেকে তো লাইক পোশাকের বিজনেস করছে, এক একজন এক এক বিজনেসে আছে। তো আমি কেন না একটা রেস্টুরেন্ট ওপেন করি যেখানে আমি নিজেও খেতে পারবো, আপনারাও সবাই আসতে পারবেন। এখন নাটক, নাটকটাতেই বেশি সময় দেওয়া হয়। দেখা যায় যে শুটিং থাকলে নাচ একটু কম করা হয়। তারপরেও আমি খুব চেষ্টা করি একসাথে মানে সমান তালে যেন আমি কাজ করতে পারি নাচ এবং নাটকে। তো সময় আসলে সমানভাবেই দেওয়া হয়। GLAMARTS এমন একটা আয়োজন বা এমন একটা উদ্যোগ নিয়েছে মানুষকে বিনোদন দেওয়ার জন্য, তো আমি ভীষণ আনন্দিত। আমি আশা করব GLAMARTS অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট দর্শককে আগামী দিনে উপহার দিবে। তো আমি দর্শকদেরকে বলবো যে আপনারা সবাই GLAMARTS-এর সঙ্গেই থাকবেন এবং GLAMARTS-এর জন্য অনেক অনেক শুভকামনা।